মেশিনকে বলে মাকিনা খাইয়াত, মাকিনা, মাকিনা তো মেশিন আর খাইয়াত তো দর্জি, মাকিনা খাইয়াত দর্জি, দর্জি মেশিন এ আর কি, এটারে বলে মাকিনা খাইয়াত। আর এই যে কাপড়, এটারে বলে মকমল গুমাস, গুমাস তো কাপড়। আর মকমল হইলো একটা মানে এক জাতের কাপড়ের নাম, বাংলাদেশেও আছে প্রায়, খুব মালুম কাপড়গুলা মকমল। আর এটাকে বলে ক্রিস্তান। ক্রিস্তান বলতে যে এটা আমরা দেশে ফুতিয়ালা বলি, ফুতি আছে ওই কাপড়টারে এই দেশে বলে ক্রিস্তান, ক্রিস্তান গুমাস, ক্রিস্তান, ক্রিস্তান তো মানে ফুতি আর গুমাস তো কাপড়। আর যেই ইয়াটা দেখছেন এটা হলো পিত্তি কালার, পিত্তি কালার, এটারে বলে বুন্নি, বুন্নি, লোন বুন্নি, লোন অত রং, লোন, লোন অত হচ্ছে রং, আর বুন্নি তো হচ্ছে গিয়া এই ইয়া কালার, পিত্তি কালার এটারে। আর এই যে সুতা, সুতারে বলে এদেশে মাকড়া, সুতাকে বলে মাকড়া, টেলারি জগতে মাকড়া বলে। আর কালোরে বলে আসওয়াদ, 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 এটা হলো গিয়ে আসওয়াদ, ওই যে আসওয়াদ, আসওয়াদ। আর এই সাদারে বলে আবিয়াত, আবিয়াত, সাদাকে বলে লোন আবিয়াত, লোন মানে রং, আবিয়াত মানে সাদা। আর এই যে কেসি, কেসিরে বলে মাগাস, মাগাস, মাগাত, মাগাস, হ্যাঁ মাগাস তো কেসি বোঝায়, ফিতা বোঝায়, এরকম বোঝায়, হ্যাঁ মাগাস। কম ইয়া গ্যাস লাইট, গ্যাস লাইটের আগুনরে বলে নার, নার, নার বলে নার, না সুই, এই সুইরে বলে ইব্রা, ইব্রা, এই সুইকে বলে ইব্রা, ইব্রা সুই, ইব্রা তো সুই, ইব্রা, এটা হচ্ছে টেলারি জগতের জিনিস, ইব্রা তো সুই। লক মেশিন, লক মেশিন মানে লকের এই দেশে বলে ব্রোম, ব্রোম, ব্রোম তো লক বা সারফালা, সারফালা এদেশে কমই বলে, ব্রোম বলে, ব্রোম, ব্রোম মানে লক, ব্রোম, ব্রোম, ব্রোম। কাপড়ে বলে মাগাস, মাগাস। আর মাগাত, মাগাত অর্থ রবার, মাগাত, মাগাত তো রবার, মাগাত অর্থ রবার, মাগাতরে বলে রবার। আর তাক তাক তাক, সরি, তাক তাকরে বলে টিপগুদাম, তাক তাক, তাক তাকরে বলে টিপগুদাম। আর তাক তাকরে বলে টিপগুদাম। আর এই যে এটা দেখতেছেন, এটারে বলে জেরার, এটারে বলে জেরার, জেরার তো যে গুদামগুলো আমরা ছাটে লাগাই মূলত, এটারে বলে জেরার, জেরার, দেখুন এটারে বলে জেরার। এরপরে আরেকটা আছে ক্যাপস, ক্যাপস তো আপনারা সবাই চিনেন। এরপরে দেখাই, এটাকে বলে ক্যাপস, এটাকে বলে ক্যাপস, এটা বাংলাদেশে মনে হয় ক্যাপস, ক্যাপস বলে, ক্যাপস, রিং বোতাম বলে।
না, বাংলাদেশের রিং বোতাম বলে।
আর সৌদি আরব বলে ক্যাপস, ক্যাপস। আর খাইয়াতা, খাইয়াতা তো সেলাই, খাইয়াতা তো সেলাই, খাইয়াতা তো সেলাই।
আর এটার বলে কাটার, এটা বাংলাদেশেও কাটার বলে, কাটার বলে এই আর কি। আর এটা তো টেলারের কাছে লাগে, এটার বলে কাউই, কাউই মাক্কিনা, কাউই, কাউই, কাউই মাক্কিনা। আর শঙ্কর, এটার বলে শঙ্কর, শঙ্কর, এটার বলে শঙ্কর। আমাদের দেশ বাংলাদেশে হুক, হুক, হুকের বলে শঙ্কর, শঙ্কর, শঙ্কর বলে। হ্যাঁ, এই যে এগুলো হচ্ছে পুরানো জামা কাপড়, এগুলো হচ্ছে গেদিম, গেদিমতো পুরান, গেদিম, গেদিমতো পুরান, জেদিদ, জেদিদ তো নতুন, এটা এগুলো হচ্ছে জেদিদ, হাজা জেদিদ, হাজা এটা জেদিদ, জেদিদ, জেদিদ তো নতুন, জেদিদ তো নতুন। আর আলফিন বা আলফিনের দবুজ বলে, এই যে এগুলা, এটারে বলে দব্বুজ, দব্বুজ বলে, দব্বুজ, এই ফিনের বলে দব্বুজ, দব্বুজ বলে। ফতুরা, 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 এটা হলো ফতুরা, ফতুরা বলে ক্যাশমেমো বা আপনার অরাগা, অরাগা বা ফতুরা, ফতুরাই বলে, অরাগা বললেও হয় এই আর কি। আর গেঞ্জিরে বলে ফেনিলা, ফেনিলা, গেঞ্জিরে বলে ফেনিলা, ফেনিলা, ফেনিলা তো গেঞ্জি, ফেনিলা, ফেনিলা তো গেঞ্জি। আর যে প্যান্ট, এই প্যান্টরে বলে এই বান্তলন, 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 প্যান্টরে বলে বান্তলন, বান্তলন বলে প্যান্টরে। বোরকারে বলে আবায়া, বোরকা, বোরকা, যে বোরকা মহিলারা পরে বোরকারে বলে আবায়া, আবায়া, আবায়া। আর এই যে এই জামা, এই কাজটা যদি মনে করেন করতে আসবে, এই নিচেরে বলে তাহাত, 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 নিচেরে বলে তাহাত। আর এই যে সাইডের বলে জিহা, জিহা, জিয়া ওয়াহেদ, জিয়া ওয়াহেদ মানে জিহাতিন। উজবা নাগিস মানে ওয়াহেদ উজবা মানে এক আঙ্গুল, ওয়াহেদ উজবা, উজবা, ওয়াহেদ মানে এক, উজবা মানে ওয়াহেদ। আর এটা জিহাতিন মানে দুই সাইডে। আর এটার বলে ইয়ামিন ইয়াসার, ডাইনের বলে ইয়ামিন, বামের বলে ইয়াসার। আর এই যে এটার বলে সদর, বুকের বলে সদর, বুকের বলে সদর। আর মা এই যে বুকের নিচে এটার বলে খসর, বুকের নিচে এটার বলে খসর। আর যেটা আমাদের ইয়া হিপ, যেটা হিপ বা এই জায়গায় বরাবর, এটার বলে বাতন, বাতন, বাতন বলে, বাতন বলে, হ্যাঁ বাতন বলে। আর এই যে এটারে যেটা আমরা কাঁধ বলি, কাঁধ, কাঁধের এই দেশে কাঁধই বলে, কাঁধ বলে, কাঁধ, কাঁধ, ক্যাত বলে, ক্যাত বলে। আর হাতারে বলে ইয়াত, হাতারে বলে ইয়াত, ইয়াত, হাতারে বলে ইয়াত, হাতারে বলে ইয়াত। আর জামা নিচের বলে তাহাত। আর গলারে বলে রাগাবা বা দেলা, দেলা তো গলা, দেলা, দেলা, দেলা বা রাগাবা, দেলাই বলে বেশিরভাগ। আর যে এই যে এটা এই এখানে যে এটা ইয়ে আছে না, এটারে বলে ফাতা, ফাতা, ফাতা মানে সিরা, ফাতা মানে এটা ওই যে এখন ফাতা রাখে না অনেক সময়, এরকম মোবাইলের মতন, এটার বলে ফাতা। তারপরে আপনার দাইয়েক মানে দাইয়েক, দাইয়েক মানে কমান্তি, দাইয়েক মানে কমান্তি। আর ওসিয়া, ওসিয়া মানে বাড়ান্তি। ওসিয়া যদি বলে আনা ইবগা ওসিয়া, মানে আমার বাড়ান্তি লাগবো, বাড়াইনা লাগবো, বাড়াইতে হইব এটা। আনা ইবগা তাদিক মানে ইবগা তাদিক মানে আমার কমাইতে হইব, এরকম কমাইতে হইব, এটা সিলাই কমাইতে হইব। ইবগা ওসিয়া বাড়াইতে হইব। হ্যাঁ, তোল, তোল তো লম্বা, তোল মনে করেন তোল কয় ইঞ্চি লম্বা, ইঞ্চরে দেশে ইঞ্চি বলে ইঞ্চ, আর সেন্তিরে সেন্তি বলে, সেন্তি বলে, ইঞ্চরে ইঞ্চ বলে। আর যেটা সুতা আছে, সুতারে বলে শ্রোতা, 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 সুতারে বলে শ্রোতা, এই আর কি, সুতারে বলে শ্রোতা। আর মনে করেন এই নুস ইঞ্চি, নুস মানে অর্ধেক, নুস মানে অর্ধেক, নুস, নুস তো অর্ধেক। কুল্লু, কুল্লু তো সব। তারপরে নুস, এরপরে ফোনে আছে না, ফোনের বলে এই রোবা, রোবো, রোবো, ফোনের বলে রোবো।
চকরে বলে সাবন, চকরে বলে সাবন, আর সাবানরেও বলে সাবন, সাবানরে আর চকরে সাবনই বলে এরা, সাবন বলে সাবন।
গুস, গুস, গুস অর্থ কাটা, গুস, গুচ্ছ, গুস বা গুচ্ছ অর্থ কাটা, কাটা, কাটা। এটা যে কোনো জিনিস হইতে পারে। গুচ্ছ, সামাক বা মানে মাছ কাটা, গুচ্ছ, গুচ্ছ মানে গুচ্ছ মানে কাটা, এই গুচ্ছ, গুস, গুস মানে কাটা।
চেইনকে বলে সাহাব, চেইনকে বলে সাহাব, যে কোনো চেইন, চেইনরে বলে সাহাব, সাহাব, সাহাব অর্থ চেইন, সাহাব অর্থ চেইন।
যে কোনো পলিথিনকে, যে কোনো পলিথিনকে বলে কিস, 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 যে কোনো পলিথিনকে বলে কিস, কিস অর্থ পলিথিন, কিস অর্থ পলিথিন, কিস অর্থ পলিথিন। লালের বলে আহমার, লালরে বলে আহমার, লালরে ব্লু হইলে আজরাক, ব্লুরে বলে আজরাক, আজরাক।
হাদা আজরাক।
আচ্ছা, এটা হচ্ছে পর্তুগাল, পর্তুগালি মানে কমলা, পর্তুগাল হচ্ছে কমলা, পর্তুগাল এটা মানে কমলা রঙ, এটা বলে পর্তুগাল।
আজরাক কোনটা?
আর চারে বলে কুরসি, চারে বলে কুরসি, চারকে বলে কুরসি। হ্যাঁ, যাই হোক, ভালো থাকবেন সবাই। অনেক কিছু দেখাইলাম, আরও কিছু জানা থাকলে অবশ্যই কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।